আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে টয়োটা কোম্পানিতে চলে আসলাম। সো একটা গাড়ি কেনার জন্য, নতুন একদম নিউ ব্র্যান্ড Toyota yaris দুই হাজার চব্বিশ মডেলের। সো আমার ভাইয়ের জন্য গাড়িটা নিছি কিস্তিতে। সো কিভাবে গাড়িটা কিস্তিতে নিল বা কত রিয়াল স্যালারি দেখাইতে হয়েছে বা কি কি কাগজপত্র লাগছে ডকুমেন্ট হিসাবে, ওইসব বিস্তারিত আমার বড় ভাইয়ের কাছ থেকে জানবো, জাকির ভাইয়ের কাছ থেকে। সো জাকির ভাই, এখন আমরা টয়োটা শোরুমে আছি। এই শোরুম থেকে আজকে গাড়িটা ডেলিভারি দিবে। গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য চলে আসলাম। সো জাকির ভাইয়ের মুখ থেকে শুনবো বা কত কয় বছরের জন্য এই গাড়িটা কিস্তিতে নিল বা কত রিয়াল করে কিস্তি দিতে হবে, এসব বিস্তারিত জাকির ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কিস্তিতে জেনে
গাড়ি Latif Jamil Toyota company head branch থেকে নেওয়া। তো আমি এখানে আসছি গেছে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার গাড়ি
এক সপ্তাহ পরে ডেলিভারি দিতেছে।
ডেলিভারি দিতেছে। তো আমার স্যালারি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
বিলের কিনু লাগছে নাকি কোম্পানি কিছু?
কফিলের কিছু না, কফিলের কিছু না, কোম্পানির যে স্যালারি যে প্রতি মাসে পে হয় এটা ব্যাংক স্টেটমেন্ট, এটা আর কি। আর গুছি দেওয়া লাগে, গুছি তো অবশ্যই চার বছর, হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা প্রতি মাসে, ষোলোশো পঞ্চাশ রিয়াল।
আচ্ছা, কয় বছরের জন্য নিছেন গাড়িটা? চার বছর। কিস্তি কত করে আসবে প্রতি মাসে? ষোলোশো ষোলোশো পঞ্চাশ করে প্রতি মাসে আপনার আটচল্লিশ কিস্তি দিতে হবে চার বছর হলে।
হ্যাঁ হ্যাঁ,
আটচল্লিশ কিস্তি দেওয়ার পরে কি লাস্ট?
লাস্ট পেমেন্ট হচ্ছে ত্রিশ হাজার সামথিং
আচ্ছা, তিরিশ হাজার লাস্টে তিরিশ হাজার দিতে হইব, মানে চার বছর পরে তিরিশ হাজার দিয়ে তারপর নিজের নামে গাড়িটা নাম
দিলে, হ্যাঁ গাড়ি তো অলরেডি নামে হয়ে গেছে, বাস লাস্ট পেমেন্টটা হচ্ছে তিরিশ হাজার।
নিজের নামে হইলেও মানে তাদের জিম্মেদারে আছে আর কি গাড়িটা।
ওকে, হ্যাঁ।
তো দেখতে পারতেছেন, আপনাদেরকে এখন দেখাবো ভিতরে যায় টয়োটা গাড়িটা। এই যে কাগজপত্র দেখতেছেন, এটা হলো যে যে কিস্তিগুলা ষোলোশো একানব্বই রিয়াল করে, ঠিক আছে। আর এটা হলো গাড়ির রাস্তা মারা ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স কোম্পানি থেকেই দিবে, টয়োটা কোম্পানি থেকে। এবং এই যে সবগুলোই পেপার। এখন আমরা আমাদেরকে ডেলিভারি দিবে। চাবি নেওয়ার জন্য বসে আছি, চাবিটা দিলে আমরা গাড়িতে যাব। সো বাকি কথা গাড়িতে যাই হবে ইনশাল্লাহ। ইয়ারিস দুই হাজার চব্বিশ মডেলের এই গাড়িটা আমরা নিছি আমার ভাইয়ের জন্য। সো এই গাড়িটা আজকে আমাদেরকে চাবি বুঝায় দেওয়ার কথা ছিল, কমপ্লিট হয়ে গেছে। সো যে চাবিটা বুঝায় দেওয়ার কথা ছিল, সে কি করে, সে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, ঠিক আছে। অসুস্থ সে হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হওয়ার কারণে আমরা আজকে এই গাড়িটা নিতে পারতেছি না, দুঃখের বিষয়। সো দুই দিন তিন দিন পরে নিতে হবে, কেননা জুম্মার দিন বন্ধ। এই যে লাইট অফ করে দিছে অলরেডি। হ্যাঁ, আর এই গাড়িটা এখন বর্তমানে এখানেই থাকবে। এই যে নাম্বার প্লেট পঁচিশ নিরানব্বই, এটা হলো আমাদের নাম্বার প্লেট দিছে। সো গাড়ির চাপিও দেওয়া হয়নি, আমরা গাড়িটা বের করতে পারি নাই। আজকের মতন গাড়িটা দুই দিন এখানেই থাকবে। সো দুই দিন পরে আমরা এই গাড়িটা নিব। ইয়ারিসের দুই হাজার চব্বিশ মডেলের যে ইয়ারিসের মডেলগুলো করছে, লাইট, ব্যাক লাইট এবং ব্যাক সাইডটাও অনেক বড় বা গাড়িটাও অনেক বড় করছে। তো এটা করোলার মতন করছে, অনেক সুন্দর করছে, আগের থেকেও অনেক সুন্দর করছে। তো গাড়িটা দেখতে পারতেছেন, আর এই গাড়িটা আসলে আপনারা যদি নিতে চান তিন হাজার রিয়ালের উপরে স্যালারি হইলেই আপনি পারবেন।
না
আর তারপর আপনার ইন্স্যুরেন্স কোম্পানি দিবে, আপনি পাঁচ বছর পাঁচ বছরের জন্য নিতে পারবেন বা চার বছরের জন্য নিতে পারবেন, তিন বছরের জন্য নিতে পারবেন, এটা হলো আপনার খুশি।
কইছে না এটা মাথাটা
আমার ভাই নিচে হলো চার বছরের জন্য, সেই কারণে আপনার ষোলোশো চুরানব্বই রিয়াল করে এরকম সামথিং, ষোলোশো পঞ্চাশ সামথিং এরকম মাসে মাসে দিতে হবে, আটচল্লিশ কিস্তি।
আমার বুক
তারপর আপনার আটচল্লিশ কিস্তি যখন দেওয়া শেষ হয়ে যাবে চার বছরের লাস্টে গিয়ে আপনার তিরিশ হাজার প্লাস তিরিশ হাজার প্লাস আপনার ক্যাশ দিতে হবে।
বন্ধ করে লইছে, পাসওয়ার্ড লইতেছে না, আর বড় লইছে না পাসওয়ার্ড বন্ধ করে লইলে খালি চলবো।
দিলে আপনার গাড়িটা আপনার নিজের নামে একদম ট্রান্সফার করে দিবে।
আমি কইছি যে আমরা তারিখ আজ যাচ্ছে কি আর আবার পরে
এখন বর্তমানে নিজের নামে আছে, ইস্তেমারা নিজের নামে হয়েছে।
করে দিতেছে না।
সো এখন ইস্তেমারা নিজের নামে হওয়ার ফলেও তারপরও এটার মেইন মালিক থাকবে হলো আব্দুল রতিব, আব্দুল রতিব টয়োটা, তারাই এই গাড়িটা দিছে।
গাড়ি কোনটা পরে আইছে এ সাইডের কইলারটা না, গাড়ি উঁচা লিবার কাম আছে, গাড়ি লিবার কাম আছে বড় তা
বা এখানে গেলে অনেক ব্যাংক আছে, যারা নিতে চান তারা নিতে পারবেন।
অ্যাকসেপ্ট করে না, না করলে আমরা আমরা দিস না।
আপনারা যদি স্যালারি ভালো হয়, কিছু কাগজপত্রের দরকার পড়ে, এগুলা যদি দিতে পারেন তাহলে আপনারা এইসব নতুন গাড়ি নিতে পারবেন। সো এটা হলো করলাটা, এটা হলো করলা, এবং এখানে আরেকটা আছে। হ্যাঁ, এইগুলা সব নিতে গিয়ে আপনার এই গাড়িটার দাম পড়ছে হলো এক লাখ বারো হাজার টোটাল। টোটাল লাস্ট পর্যায়ে এক লাস্ট পর্যায়ে যখন আপনি তিরিশ হাজার টাকা দিবেন, তিরিশ হাজার রিয়াল দিবেন লাস্টে, ওইটা নিয়ে আপনার টোটালি পড়বে হলো এক লাখ বারো হাজার রিয়াল, ঠিক আছে।
হ্যাঁ
আর আপনার ক্যাশ নিলে এটা সামথিং এটা নিতে পারতাম না, দিয়ে দিব।
আয়
হ্যাঁ, যাই হোক, আরেকবার নিউজ আইছে এই গাড়িটা আজকেই ডেলিভারি আমাদেরকে দিয়ে দিবে।
হুম
সো যে অসুস্থ হয়ে গেছিল সে আসলে আমার ভাই বলতেছে আজকে গাড়ি আমার লাগবে, আমার গাড়ি নাই, আমার গাড়ি লাগবে, সে কারণে আজকে এখন গাড়ি দিবে বলে।
এটা মম না তো না এই গ্লাস রোদে সাদা হয়ে যাবো গা।
যাই হোক, এখন গাড়িটা চাপি দিলে মানে বুঝতে পারবো। এখন আমরা স্টার্ট করি না গাড়িটা, সাফি এটা দিয়ে দিল, যাও স্টার্ট করো ইনশাআল্লাহ। এবং অবশেষে গাড়ি স্টার্ট হয়ে গেছে এই যে ভিতরে, তারপর একটু পরে দেখাইতেছি বাইরে নিয়ে। সো নাসিমে যে শোরুমটা আছে টয়োটা, এই শোরুম থেকে গাড়িটা বের করে দিতেছে। এক সপ্তাহ পরে আজকে আমাদেরকে ডেলিভারি গাড়ির ইয়াটা দিতেছে, এই যে গাড়ি বাইরিতেছে। সো গাড়ি আপনার একদম করলার মতনই লাগে, বড় করছে, আগের চেয়ে বড় করছে। আলহামদুলিল্লাহ গাড়ি আমরা বের করে এখন আমরা গাড়ি নিয়ে চলে যাব।
এটা হলো ওয়াই প্লাস।
তো আলহামদুলিল্লাহ। আর যারা এইভাবে নিতে চান তাহলে স্যালারি যদি ভালো হয় তাহলে টয়োটা কোম্পানিতে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। সো গাড়ি নিয়ে কেমন লাগতেছে? আজকে তো বেরোবার কথা ছিল না, এবার একবার দিল, কেমন লাগতেছে?
যা আলহামদুলিল্লাহ অবশেষে পাইলাম আর কি।
যাই হোক, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন।
কি
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিও আরো করবি রে?